আপনার প্রথম কাজ হলো ভালো কিছু দেখলে এটা শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দেওয়া। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। রিপন মিয়ার নিউজটা ভাইরাল হওয়ার পর থেকে আপনারা রিপন মিয়াকে ধোলাই করে কুলাঙ্গার, বিভিন্ন মানে অকথ্য ভাষায় গালিগালাজ করে যা বলছেন, তার এলাকার লোকজনের মুখে তার মা বাবার আসল পরিচয় মানে যারা ফার্স্ট একটু শুনে নেন।
আসলে রিপনের সম্বন্ধে আপনি আসলে কি জানেন?
রিপন ছেলেটা খুবই ভালো, মানে একবারে গরিবের সন্তান।
শুনেন ভালো করে।
একবারে হীন দরিদ্র যেটা, মানে অসহায়, এদের কোনো জমি জমা ছিল না। এর বাবার, ওরা বাচ্চা ছাড়া ছিল সাত ভাই, ওর বাবাও ছিল খুব গরিব মানুষ, বুঝছেন? তে এই ছেলেটা ওই কাঠমিস্ত্রির কাজ করতো, তবু ভালো মিস্ত্রি না, মানে এই টুকটাক কাজ করে জীবিকা নির্বাহ করে। এরপরে একদিন হঠাৎ করে দেখলাম যে ওইদিকে এইভাবে ক্যামেরা নিয়ে আইসা তার এ নিতেছে, এই যে কথাবার্তা নিতেছে আর কি। তখন আমি গেলাম, গিয়ে জিজ্ঞাসা করলাম, "কি রে, এনে কি তোরে যে ভিডিও করতেছে?" আমার পরে আমার কাছে, "কাকু, এটা আপনি বুঝতেন না, এটা টিপটপ।" আমি আবার টিপটপ না, এই যে বিষয়টা আবার দিয়ে বিপদে পড়বে, কোন অবস্থা তুই জানি না? কয় যে, "না কাকা, টিপটপ।" এই টিপটপের মাধ্যমে এখন বুঝতাম পারলাম যে এটা ওই কোনো বোধহয় যে কোনো কোম্পানির বোধহয় তারে পয়সা টয়সা দেয়, দিলে পরে যে তার এই বিষয়টা নিয়ে সে জীবন বাঁচাইতেছে। আর ছেলে খুব চরিত্রবান, খুব সৎ মানুষ। তবে এন ছেলেটা একটা ভুল করছে, এন মিথ্যার আশ্রয় নিছে। আর এই যে তার মা বাপে যে কথাগুলো বলছে, তার মা বাপে যে কথাগুলো বলছে, আমারে ভাত দেয় না, আমরারে খাওয়ায় না, বাড়ির থেকে যে ছেলেটারে বিতাড়িত করছে, এই ছেলেটা এই নূরপুর থেকে এসে বেশ কিছুদিন এই বিয়ার করিয়া অনেকদিন থেকে এসে কষ্ট করছে, ভীষণ কষ্ট করছে। মানে আমি না শুধু, আমার এলাকার সবাই বলবো যারা জানে আর কি। আচ্ছা, এরপরে যে নূরপুর থেকে আইসে এনে আয়া নন্দুরা একটু জায়গা মধ্যে উপরের বাড়িতে রয়েছে, তাকে একটু জায়গা কিনছে বোধ হয় যে 1 শতাংশ না 2.5 শতাংশ। অন এনে একটা ঘর করতেছে, এটা টিপটপে করে দিতেছে, মানে কোম্পানি থেকে করে দিতেছে।
জি, জি, জি।
এই বিষয়গুলো দেখিয়া তার মা বাবার সহ্য হইতেছে না, মনে করছে যে আমার ছেলে লাখ কোটি কোটিপতি টাকা কামাইতেছে। এই যে এখন সে এই যে এরা বলছে যে আমরারে ভাত কাপড় দেয় না, তার জীবনটাই তো পালতে পারে না, তো ওদেরকে ভাত দিব কেমনে? আর দিতে চায়। আমি যদি আমার মারে ভাত, আমার বাবারে ভাত কাপড় দিতে চাই, আমার মা যদি ইচ্ছা করে, বাবা ইচ্ছা করে না খায়, তখন আমার কি করার আছে?
রিপনের আসলে কি ওনারা কি আপন মা বাবা কিনা?
রিপনের মা বাবা তো আপন।
জি, আপন। এবং আপনি বলতেছেন রিপনকে তারা আরো অনেক বছর আগে বাড়ি থেকে বের করে দিয়েছে।
বের করে দিয়েছে।
আসলে কি কারণে বের করে দিয়েছিল? আপনি জানেন?
এইটাই তো বলে মানে কাজ কাম করে না। এই খালি এইটা না তো, আরেকটা ছেলে আছে মেস্তরি, এইটা ওখানে যে কোন জায়গায় থাকে জানি কই থাকতাম না, আর মেয়ে আছে দুই তিনটা, এরা ওই যে গার্মেন্টসে কাজ করে। এই ময়রম, রিপনে কি, আপনি একটু একটু সাইড করেন। রিপন কি তার মা বাপরে ভাত দেয় না, না তার মা বাপে খায় না? কোনটা? মা বাপে খায় না। মা বাপে খায় না। আচ্ছা, এই আরেকটা মহিলা আছে, এই এদিকে আসো।
আপু, একটু সামনে আসবেন?
হ্যাঁ, হ্যাঁ, একবার কেন 100 বার।
আপনি বলতেছেন তার মা বাবা ভাত খায় না তার।
হ্যাঁ, না, খায় না। এই রাহা
আচ্ছা কাকা, এই যে বউ বাচ্চাটা যে অস্বীকার করলো, এই বিষয়টা।
এটা, এই কথাটা আমি বলতেছি।
না, মা বাপটা
এই কথাটা পরে বলছি।
কাট দিয়ে নিন সবাই।
আচ্ছা।
মানুষের নামে আজে বাজে কথা না ছড়িয়ে ভালোটা প্রচার করুন, মানুষকে সম্মান দিতে শিখুন। ভিউ কামানোর জন্য, 2 টাকা ইনকাম করার জন্য কারো মান ইজ্জত নিয়ে এরকম ছিনিমিনি খেললেন না। আর এটিএম বাংলার যে নিউজ, যে রিপোর্টটা করছেন, সে তার পরিবারের উপরে কতটুকু সচ্ছল, সে তার পরিবারের খোঁজখবর নেয় কি না, এটা একটু যাচাই করে দেখুন। যে ভালো জিনিস প্রচার করুন, ভালো জিনিস সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।